এই মুহূর্তের আরো একটি বড় খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। ভেঙে পড়ল ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ। অবশেষে শিলচর তথা সমগ্র বরাক উপত্যকার জনপ্রিয় কলেজ গুরুচরণ কলেজের ঐতিহ্যবাহী গাছ ভেঙে পড়ল অধ্যাপকের গাড়ির উপর। শিলচর জিসি কলেজের ঐতিহাসিক কাঁঠাল গাছ মঙ্গলবার সকালে ভেঙে পড়ে। অল্পের জন্য প্রাণে বাঁচেন কলেজের এক অধ্যাপক। উল্লেখ্য, গত 29 এপ্রিল রাতে হঠাৎ করে ভেঙে পড়েছিল শিলচর জিসি কলেজের ঐতিহ্যবাহী কাঁঠাল গাছ, গাছের একটি অংশ। আর মঙ্গলবার সকালে ঝড় বৃষ্টির মধ্যে পুরো গাছটি ভেঙে পড়েছে। অল্পের জন্য প্রাণে বাঁচলেন কলেজের অধ্যাপক চন্দন পাল চৌধুরী। তার এবং আরেক শিক্ষকের গাড়ির উপরে আছড়ে পড়ে কাঁঠাল গাছের বাদবাকি অংশ। গুরুচরণ কলেজের দীর্ঘ ইতিহাসের সঙ্গে জড়িয়েছিল এই কাঁঠাল গাছটি। ফলে গাছটি সংরক্ষণের জন্য উদ্যোগ নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ, কিন্তু তার আগেই আজ পুরো গাছটি ভূপাতিত হলো। এর সঙ্গে শেষ হয়ে গেল এই কলেজের বহু পড়ুয়া শিক্ষক শিক্ষিকার জীবনের অনেক স্মৃতি। গত 29 এপ্রিল যখন গাছটির একটি বড় অংশ ঝড় তুফান ছাড়াই পড়ে গিয়েছিল, তখন গাছটির বাদবাকি অংশ হেলে রয়েছিল। এই অংশটিও যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছিল। জিসি কলেজের এই কাঁঠাল গাছটির সঙ্গে এই অঞ্চলের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। হঠাৎ করে গাছটির ওই অংশ ভেঙে পড়ায় উদ্বিগ্ন কলেজ কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয়েছিল বন বিভাগের সঙ্গে। কলেজের উদ্ভিদ বিভাগ গাছটিকে নিয়ে গবেষণা শুরু করে গিয়েছিল। ঝড় তুফান ছাড়া ঠিক কী কারণে হঠাৎ করে গাছটির একটি বড় অংশ পড়ে যায় তা নিয়ে গবেষণা শুরু করে দেয় উদ্ভিদ বিভাগ। তবে প্রাথমিকভাবে মনে করা হয়েছিল কোনো ধরনের পোকা হয়তো গাছটিকে আক্রমণ করে ফাফড়া করে দিয়েছে। এ বিষয়ে আমাদের বিশদ বিবরণ তুলে ধরেছিলেন জিসি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অপ্রতিম নাগ।
মানে, আমি জাস্ট এসছিলাম, আগে এসে জাস্ট বাড়িতে গেছিলাম, তারপরে বাড়ি থেকে আমি এলাম। এখন এই বৃষ্টির মধ্যে এসেছিলাম, আমার ডিপার্টমেন্টাল মিটিং ছিল 11:30টায়। তো আমি 11টা 25-এ আমি গাড়িটা জাস্ট পার্ক করেছি, ভেতরেই বসা গাড়ির, হঠাৎ করে মানে একটা উদ্ভট শব্দ শুনতে পেয়ে আমি কিছুই বুঝতে পারিনি আর কি পুরো। তারপর দেখলাম যে পুরো গাছটাই আমার গাড়ির উপরে, মানে কিভাবে, তারপরে আমি দরজা খুলতে পারছি না। তারপর প্রিন্সিপাল স্যারের গাড়ির ড্রাইভার ছিলেন পাশে, উনি এসে গাড়ির দরজা খুলে তারপর আমাকে রেস্কিউ করেছেন। এরপর তো এটা দেখলাম গাড়ির, মানে আমি তো পুরো জিনিসটা দেখতেও পাইনি, এখন এসে দেখলাম যে গাড়ির পুরোটা গাছ একটা ডাল একটা পুরো সামনা দিয়ে ভেঙে ভেতরে ঢুকে গেছে। তো মানে আমার তো আর বলার কিছু নেই।